আসসালামু আলাইকুম, টেক বাড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে একটি WhatsApp account খুলবেন। সেই প্রসেসটি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। WhatsApp account খোলার জন্য প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে টাইপ করব হোয়াটসঅ্যাপ। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আমরা ইনস্টল করে নিয়ে অ্যাপটি ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এই যে নিচে দেখেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আমরা একটি টাচ করে দিব। তারপর অ্যালাউ করে দেব। তারপর যে নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলব সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। আপনারা যে ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারটি অবশ্যই এই ফোনে সচল থাকতে হবে, কারণ WhatsApp account খোলার সময় সেই নাম্বারে একটি কল বা একটি কোড যাবে। সেই কোড বা কলটির মাধ্যমে নাম্বারটি ভেরিফাই করা হবে। তারপর এই যে এখানে দেখেন বলা হয়েছে আপনার নাম্বারটা কি সঠিক রয়েছে। যদি সঠিক থাকে তাহলে ইয়েস অপশনে টাচ করে দিবেন, আর যদি সঠিক না থাকে তাহলে এডিট করে নেবেন। নাম্বারটি যেহেতু সঠিক রয়েছে আমরা ইয়েস অপশনে টাচ করে দিব। তারপর নেক্সট অপশনে টাচ করে দিব। এবার এই যে এখানে দেখুন একটি মিস কলের মাধ্যমে ফোন নাম্বারটি অটোমেটিকলি ভেরিফাই করা হয়ে যাবে। তারপর আমরা কন্টিনিউ অপশনে একটি টাচ করে দিব। এবার এখানে অ্যালাউ করে দিব। এই যে দেখেন নাম্বারটি ভেরিফাই চলছে। এখানে not now করে দেব, এখানে ক্যান্সেল করে দিব। তারপরে এখানে দেখেন প্রোফাইল ফটো, এখানে আপনি চাইলে এই যে প্লাস আইকনে ক্লিক করে ফটো গ্যালারি থেকে আপনার একটি প্রোফাইল ফটো দিতে পারেন। আমরা এখন প্রোফাইল ফটোটি দিব না, পরে এক সময় দিয়ে দিব। তারপর এখানে একটি নাম দিতে বলছে, আমরা আমাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দিব। তারপর নিচের এই নেক্সট অপশনে একটি টাচ করে দিব। এবার এই যে এখানে দেখেন একটি ইমেল অ্যাড করতে বলেছে। আপনারা যদি ইমেল অ্যাড করতে চান তাহলে অ্যাড ইমেল অপশনে ক্লিক করে আপনি চাইলে সাথে সাথে ইমেল অ্যাড করে নিতে পারবেন। তো আমরা ইমেলটি পরে অ্যাড করে নেব। এখানে স্কিপ অপশনে টাচ করে দিব। তারপরে এই যে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। তারপরে এই যে এখানে দেখেন সেন্ড মেসেজ, এখানে টাচ করে আমরা আমাদের বন্ধুদের সাথে এস এম এস অথবা চ্যাটিং করতে পারবো। এখানে সেন্ড মেসেজ অপশনে টাচ করে অ্যালাউ করে দিয়ে আমাদের কন্ট্যাক্ট লিস্ট থেকে আমরা যে কোনো কারোর সাথে এস এম এস বা চ্যাটিং করতে পারবো। ভিডিওটি এখন এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ধন্যবাদ।